আসসালামু আলাইকুম। আজকে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে আমি এখানে দুইটা পার্সেল অর্ডার করেছিলাম। তো গতকাল আমি পার্সেল দুইটাই হাতে পেয়েছি। তো ওইটাই পার্সেলে কী কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করা। আর পার্সেলগুলো আমি আগেও খুলেছিলাম, কারণ ডেলিভারি ম্যানের সামনেই চেক করে নিতে হয়। সেম আমাদের দেশে যেভাবে পার্সেল পাঠানো হয় বা যেভাবে রিসিভ করা হয় বা তোমরা যেভাবে অর্ডার করো বা আমি যেভাবে অর্ডার করি, সেম প্রসেস এখানেও একইভাবে। এখানে হোয়াটসঅ্যাপে নক দিলে তারা তোমার কোনটা কোনটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিলে তারা ওইগুলো তোমাকে পার্সেল করে পাঠিয়ে দেয়। আর এই তো দেখতেই পেয়েছো, প্রথম পার্সেলে আমার কিছু শল ছিল, টু পিস ছিল। আর দ্বিতীয় পার্সেলে এই যে তিনটা থ্রি পিস। আর এখানে অ্যাড্রেস দেওয়া আছে পার্সেলের উপরে, যেভাবে আমাদের দেশে আর কি হয় ওই ওরকমই সেম প্রসেসে। তো এই তো আমার পার্সেল দোনোটাই খোলা হয়ে গেছে। তো এই হচ্ছে চারটা কাশ্মীরি শল। এই চারটা কাশ্মীরি শল আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে অর্ডার করেছি, এটাই আমার কাছে খুব আনন্দের। এটা হচ্ছে আমার মেজো বোনের। এখানে আমি একটা বাচ্চা পড়াই, তোমরা সবাই জানো। তো ওই মেয়েটার পড়ানো থেকে আমার মাস হয়ে গেছে, এই জন্য এখান থেকে সামান্য ছোট্ট একটা সম্মানই পেয়েছি আমি। তো ওই সম্মানই থেকেই আমি ভাবলাম কাউকে কিছু দেওয়া যাক নিজের টাকা দিয়ে। আর সবসময় তো তোমার ভাইয়ের থেকে টাকা নিয়ে সবাইকে গিফট করি। এই দ্বিতীয় শলটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আর এই ব্ল্যাক কালার শলটা হচ্ছে আমার নিজের জন্য আনা। তো ওই যেই বলা সেই কাজ, তো এই জন্য শল চারটা হচ্ছে আমার টাকা দিয়ে আনা, আর বাকি সব জিনিসগুলো তোমার ভাইয়ের টাকা দিয়ে আনা। এটা হচ্ছে কাশ্মীর অরিজিনাল শল, দেখো সিল করা আছে। আর এই শলটা হচ্ছে আমার নিজের মায়ের জন্য, আমার আম্মার জন্য। তো চারটা শল চারজনের জন্য কেমন হয়েছে প্লিজ জানিও। আর এই তো এই তিনটা টু পিস হচ্ছে আমি আমার নিজের জন্য অর্ডার করেছি। এইগুলোর পেমেন্ট অবশ্য তোমার ভাইয়াই করেছে। আর টু পিস তিনটা একই স্টাইলের, বাট গলার ডিজাইনটা একটু ভিন্ন। দুইটা হচ্ছে সি গ্রিন কালার আর আরেকটা আছে পার্পেল কালার। এই দুইটা হচ্ছে এক, গলার ডিজাইনটা একই সেম। আর এর সাথে সালোয়ার আর জামাই শুধু টু পিস যেহেতু। আর এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে গলার ডিজাইনটা একটু অন্যরকম, বাট আমার কাছে এই গলার ডিজাইনটাই ভালো লেগেছে। তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে জানিও। আর কালারের মধ্যে আমার কাছে পার্পেল কালারটা পছন্দ হয়েছে, কিন্তু পার্পেল আর সি গ্রিনের গলার ডিজাইনটা সেম, বাট ভালো লেগেছে আমার কাছে, এই জন্য এই তিনটা টু পিস অর্ডার করেছি। আর ওইখানে তো তিনটা থ্রি পিস অর্ডার করেছি, তিন ডিজাইনের তিন প্যাটার্নের কাজের। একটা হচ্ছে কুশি কাটা আর দুইটা হচ্ছে এমব্রয়ডারি। একটা সবচেয়ে বেশি হ্যাভি কাজের, ওড়নাটা সম্পূর্ণ কাজ আছে ওই খয়েরি কালার থ্রি পিসটায়, ওইটা অর্ডার করেছি। তো আমার এই থ্রি পিস টু পিস আর শলগুলো তোমাদের কেমন লাগলো, কোনটা তোমাদের ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানিও, যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে। তো সবাই ভালো।